আপনারা যদি ইউরোপ কান্ট্রিতে আসেন বা ইটালিতে আসেন, কোন জবে আপনারা কেমন ইনকাম করতে পারবেন, এখানে কি টাইপস এর জব আছে, আপনাদের যদি স্কিল না থাকে, আপনার এডুকেশন না থাকে, তাহলে কোন কোন টাইপের জব করতে পারবেন, ইজিলি সহজে কি জব পাওয়া যায়, সবচেয়ে সহজ ওয়েতে আসলে কোন জবগুলো পাওয়া যায় সেটা নিয়ে বলবো। আর পার আওয়ার আপনারা কত ইনকাম করতে পারবেন। এই ভিডিওটার জন্য অনেক রিকোয়েস্ট ছিল যে এখানে কি কি জব পাওয়া যায় সেটার উপর। ওকে, আপনারা যদি ইটালিতে আসেন, ইউরোপ কান্ট্রি বেসিক্যালি সবগুলোই মোটামুটি সেমই থাকে, কিন্তু আমি বলবো ইটালি নিয়ে। ইটালিতে যদি আসেন, আপনি এখানে এসে অনেক ধরনের জব করতে পারবেন। আপনার যদি স্কিল না থাকে তাহলে এক ধরনের জব, আর স্কিল যদি থাকে তাহলে অন্য ধরনের। স্কিল যদি না থাকে একদম, তাহলে আপনি ক্লিনিং, ডিশওয়াশ, ডেলিভারি মানে ফুড ডেলিভারি জব, তারপর হচ্ছে ছোটখাটো ফ্যাক্টরি জব, মানে অর্গানাইজ করতে হবে, অথবা হচ্ছে ট্রাকে হচ্ছে সবকিছু হচ্ছে দিয়ে আসতে হবে, লাইক অনেক বড় বড় বক্স এগুলোকে উঠিয়ে রেখে আসতে হবে। এক এক সাইডে এক এক ধরনের জব থাকে। এগুলো হচ্ছে আপনারা বেসিকলি আপনাদের যদি কোনো প্রকার স্কিল না থাকে, আপনারা ভাষা না জানেন, তাহলে এই কয়েকটা জবে আপনারা করতে পারবেন। এখন হচ্ছে 2 নাম্বার, সেটা হচ্ছে আপনারা যদি ভাষা জানেন তাহলে কি কি জব করতে পারবেন। এগুলো তো হচ্ছে একটু লো লেভেলের জব। ভাষা জানা থাকলে আপনারা সেলস এর জব করতে পারবেন, ক্যাশের জব করতে পারবেন, মানে ক্যাশিয়ারের জব করতে পারবেন, হোটেলের জব করতে পারবেন, রিসিপশনিস্টের জব করতে পারবেন, ভালো দোকানে কাজ করতে পারবেন, কফি শপে কাজ করতে পারবেন, স্টারবাকসে কাজ করতে পারবেন, ফুড ধরেন সার্ভ করে যে ওয়েটার কাজ করতে পারবেন। এগুলোতে হচ্ছে আপনারা অনেক টিপস পাবেন। আপনি এসিতে বা সুন্দর একটা এনভায়রনমেন্টে কাজ করলেন, সো এসব কাজ করতে পারবেন যদি আপনার ল্যাঙ্গুয়েজটা ঠিক থাকে। এরপর হচ্ছে স্কিল বেসিসে জব। স্কিল বেসিসে বলতে আপনি যদি ধরেন অ্যাকাউন্টসে ভালো হয়ে থাকেন, ম্যানেজিং এ ভালো হয়ে থাকেন, অথবা আপনি ড্রাইভিং জানেন বা আপনি ইন্টারন্যাশনাল লাইসেন্স নেওয়া আছে, হলো বেসিসে আপনার যে স্কিল আছে সেই বেসিসে আপনি জব পাবেন। আপনার সেক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ জানতে হবে। ভালো জবের ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজটা ম্যান্ডেটরি, স্কিল প্লাস হচ্ছে ল্যাঙ্গুয়েজ, এই দুইটা মিলে আপনি একটা ভালো জব পেতে পারেন। বলি প্রথমে যে বলেছিলাম ডেলিভারি, ক্যাশ, মানে লো গ্রেডের যে জবগুলো, সেগুলোতে আপনারা কিরকম ইনকাম করতে পারবেন। ডিশওয়াশ, ক্লিনিং, এসব যে জবগুলো আছে সেগুলো হলো আপনারা 8 ঘন্টা কাজ করবেন, 8 ঘন্টা থেকে 8.5 ঘন্টা পর্যন্ত কাজ করবেন। আপনাকে যদি মালিক বা কোম্পানি আরো বেশি কাজ করতে বলে, তার জন্য এক্সট্রা তারা ডাবল পে করবে। মিনিমাম আপনারা 8 ঘন্টা কাজ করতে পারবেন। এর উপরে হলো ওভারটাইম, ওভারটাইমের জন্য ডাবল চার্জ করে বা ডাবল পে করে ওরা। 1200 থেকে 1400 ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন আপনারা যদি হচ্ছে এইসব জব করেন, লো গ্রেডের জবগুলো করেন। এই ক্রাইটেরিয়াতে আপনারা হচ্ছে 1400 থেকে 1500 ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন। অনেক ক্ষেত্রে আপনাদের যদি কল টাইম থাকে তাহলে হলো ট্যাক্সের অ্যামাউন্টটা একটু আরো কি বলবো কম থাকে, তো সেক্ষেত্রে হচ্ছে আপনি 1400 1500 ইউরো ইনকাম করতে পারবেন, 1200 থেকে 1300 ইউরো ইনকাম করতে পারবেন। ফার্স্টের যে জব ক্রাইটেরিয়া গুলো বলেছে সেই ক্ষেত্রে মিনিমাম ল্যাঙ্গুয়েজ বলতে পারেন, আপনার সেলস এর জব থাকে অথবা আপনি কোনো H&M, Zara এসব জায়গায় কাজ করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনারা মিনিমাম 1300 থেকে 1500 ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন। হ্যাঁ, ডিপেন্ড করে আপনারা কত আওয়ার কাজ করছেন। এখানে আওয়ার বেসিসে 6 থেকে 7 ইউরো ধরা হয়, কখনো কখনো 8 ইউরো ধরা হয়। সেটা হচ্ছে কোম্পানির উপর ডিপেন্ড করে, কোম্পানি কতটা প্রোভাইড করছে, কোম্পানি কতটা লাক্সারিয়াস ব্র্যান্ডগুলো আসলে বেশি প্রোভাইড করে। প্রাইমার্ক হয়, প্রাইমার্কে তো কেউ যদি কাজ করে সেখানে সেলসে থাকে, তার হচ্ছে আওয়ার বেসিসে কম থাকবে। সেখানে যদি জারা হয়, লুই ভিটন হয় বা বড় বড় কোনো কোম্পানি থাকে, সেখানে হচ্ছে আওয়ার বেসিসে একটু ইনকামটা বেশি থাকে। স্কিল নিয়ে যদি বলি, আপনার যদি কম্পিউটারে আপনি ভালো হয়ে থাকেন, আপনি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়েছেন, IT নিয়ে করেছেন, তারপর হচ্ছে আপনি অ্যাকাউন্টসে ভালো, অনেক কিছুতে ভালো, আপনি অনেক কিছুই পারেন, তাহলে আপনার যদি ল্যাঙ্গুয়েজ জানা থাকে আপনারা ভালো ভালো পোস্টে কাজ করতে পারবেন। তো ভালো ভালো পোস্টে যদি আপনি কাজ করতে যান, আপনি মিনিমাম 1500 ইউরো থেকে 2000 পর্যন্ত ইনকাম করতে পারবেন। আপনি যদি কোনো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জব নেন, অথবা হচ্ছে কোনো হোটেলে কাজ নিতে পারেন, অথবা হাই র্যাঙ্কের রিসেপশনিস্ট, ক্যাশিয়ার, তারপর হচ্ছে অ্যাকাউন্টস হ্যান্ডেল, এসব সবকিছুর ক্ষেত্রে আপনি হচ্ছে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন।